রাজনৈতিক কিংবদন্তি, যুবকদের আইকন, সারা বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোহতারাম আমির জামাত ডক্টর শফিকুর রহমান, মঞ্চ উপবিষ্ট জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট 11 লক্ষ লটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর টাঙ্গাইলের 8টি আসনে সম্মানিত এমপি প্রার্থীবৃন্দ, ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠন এবং আজকের আমার সামনে উপস্থিত বিশাল জনসমুদ্রের সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা 36 জনের বিপ্লবের মাধ্যমে আমরা প্রমাণ করেছি এই বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাজ আমরা দেখতে চাই না। আমরা প্রমাণ করেছি এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ দেখতে চাই না। আমরা প্রমাণ করেছি এই বাংলাদেশে আর কোনো সন্ত্রাস দেখতে চাই না। প্রিয় ভাইরা, একটি ফ্যাসিস্ট সরকার, তার প্রধানমন্ত্রী, এমপি সহ সবাই এই দেশে পালিয়ে গেছে।
শফিকুর রহমান তো কুড়িগ্রামে এখনো
আমি স্মরণ করার করতে আমরা স্মরণ করতে চাই যে আপনারা আবার নব্য কোনো ফ্যাসিবাদ যদি এই বাংলাদেশে মাথা ওঠে, আমাদের পরাজয় করতে আমাদের 6 দিন সময় লাগবে না।
লাইভ করতেছে, রাইত হবো, রাইত হবো। হ্যাঁ হ্যাঁ, শফিকুর কথা কইছে। আরে জামাত
ভাই ভাই প্রিয় ভাইরা, প্রতিদিন বলতে চাই, আপনারা গ্রামের মধ্যে গিয়ে আমাদের মা বোনদের ইজ্জতের টানাটানি করছেন।
হেলিকপ্টারের মাঝখানে জনসভা আছে না, কুড়িগ্রাম থেকে হেলিকপ্টার আবো, হেলিকপ্টার শুনছি
আমাদের মা বোনের ভোট দিতে গেলে তার সাহেব তুলে ফেলবে, তার ফেলে তার বাল মহিলা ফেলে
মাঝখানে কত জনসভা আছে আবার আবার কই আছে?
মাঝখানে বিভিন্ন জেলায় আছে না,
দিচ্ছে, নানান ধরনের ভয় দেখাচ্ছে। আমি বলে দিতে চাই, আগামী সংসদ নির্বাচন আপনারা সেই সুযোগ পাবেন না।
বুঝলেন নাই? আবহাওয়ার পড়বো দেরি মানে সন্ধ্যার পরে যাবো গা।
আমাদের জনগণ, বাংলা জনগণ জেগে উঠেছে। আপনারা সবশেষে আগামী নির্বাচনে সেই স্বপ্ন ভুলে যান যে ভোট হাতে পার করে যাবে।
মানি ব্যাগ আবার থাকে কিনা কোন যায় না, চোরও আছে
আমি আমার প্রশাসনের যে বন্ধুগণ যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন।
না, মানুষজন দেখছি তো, আরে মানুষজন আরেই না, আটবই না, কয়টা মানুষ আইছে
যদি নিরপেক্ষ ভূমিকা পালন করেন তাহলে অবশ্যই অবশ্যই আগামী সংসদ নির্বাচনে এমন একটি সংসদ বাংলাদেশ যে মানুষ উপহার দেবে, যে সংসদ হবে কোরআনের সংসদ, যে সংসদ হবে আল্লাহর দিন কায়েমের সংসদ, যে সংসদ হবে মেহনতি মানুষের সংসদ, যে সংসদ হবে দুর্নীতিবাজ মুক্ত সংসদ, যে সংসদ হবে চাঁদাবাজ মুক্ত সংসদ।
রাখছিলাম আপনার শহরে বাইরে ওপেন জায়গা স্টেডিয়ামে রাখছিলাম, ওই যে প্রীতমের সামনে দাঁড়াইছিলাম,
কাজে আমি অনুরোধ করবো প্রিয় ভাইরা, আমাদের অনেক কথা বলবেন, অনুরোধ করবো আগামী সংসদ নির্বাচনে আপনার ভোট দিয়ে কেন্দ্র থেকে আপনারা আসবেন না, কেন্দ্রে থেকে যাবেন, ভোট কেন্দ্রের রেজাল্ট নিয়ে এসে আপনারা কেন্দ্রে ঘরে ফিরবেন।
দোলা জানেন
এই আহ্বান সবাইকে রাখি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন আগামী সংসদ নির্বাচনে 12 তারিখে বিজয়ের মালা পরে যেন আমরা ঘরে ফিরতে পারি, সেই সুযোগ এবং তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করে। সেই তৌফিক কামনা করে আমি আমাদের সবাইকে দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আমি এরপরে বলতে চাই যে নাগরপুর দেলদুয়ার এই টাঙ্গাইলের সবচেয়ে অবহেলিত সমাজ, সবচেয়ে অবহেলিত একটা আসন। আমি সেই আসনকে বলতে চাই যে আমার জামাত সবাই জানাতে চাই, এই আসন দুটাকে আমরা পৌরসভার মধ্যে করব।
পৌরসভা করবেন ইনশাআল্লাহ। সবাইকে নিয়ে আমরা একসাথে দেশ নেবো, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।